নমস্কার বন্ধুরা, ডাইরির পাতায় পাতায় তপতীয় প্রাপ্তির আরেকটি নতুন ব্লগে আমরা চলে এসেছি। ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। নতুন যারা দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like share and subscribe করবেন অবশ্যই।
Like
আমাদের সাথে থাকুন। দেখুন এই অপরাজিতা গাছটি এটা কোন দিকে লাগাতে হয় আপনারা একটু বলবেন তো কমেন্টে, যে কোন দিকে লাগালে ভালো। ঘরে রান্নার জন্য লঙ্কা নেই, তো একটু কাঁচা লঙ্কা তুলিয়ে এসে আসুন, আপনারাও আসুন দেখবেন। লঙ্কা পেকে যাচ্ছে, লঙ্কাগুলো পেকে যাচ্ছে, এত লঙ্কা হচ্ছে, লঙ্কা খাবার লোক নেই। এই চারটেই থাক, পরে আবার তুলবো। আর বেগুন দেখুন হয়েছে। আচ্ছা বেগুন গাছটা দেখুন তো আমাদের কীরকম বেগুন গাছটা হয়ে যাচ্ছে, একটু বলবেন তো বেগুন গাছটা কেন এরকম হয়ে যাচ্ছে, কি করা দরকার একটু দেখুন। এই দেখুন বেগুন গাছটা কীরকম যেন হয়ে যাচ্ছে। বেগুন কিন্তু হচ্ছে, বেগুন হচ্ছে, কিন্তু দেখুন গাছটা কেন যে এরকম হয়ে যাচ্ছে। এই দেখুন বেগুন কিন্তু হচ্ছে, কিন্তু বেগুন গাছটা যে কেন এরকম হয়ে যাচ্ছে একটু বলবেন তো। গাছ লাগাবো বলে বলে চলে এসেছি, গাছ লাগাবো তো সে জায়গা তো সেরকম নেই, তাই এই ভাবছি যে একটু টবের মধ্যেই শসা বীজ, বরবটি বীজ দেখি লাগালে হয় কি না, চেষ্টা করছি। ওই জন্য লাগাবার একটু চেষ্টা করি, দেখি কি করা যায়। এই যে দেখছেন যে টবটা, এই যে এই টবটা, এই টবটার মধ্যে যে এই যে যে দেখেছেন এই যে ফুটোটা রয়েছে, ফুটো, এই যে এই ফুটোটা সবসময়ের জন্য এই একটা কিছু মাটির কোনো জিনিস, আমার ঘরে দেখুন ভাঁড় মাড় হেনা তেনা কিছু ছিল না, আমি ওই একটা টালি ভাঙা ছিল, দেখুন সেই টালি ভাঙাটা দিয়ে এইটাকে একটু গার্ড করে দিলাম এই এই যে যে গর্তটা আছে, এই গর্তটাকে একটুখানি গার্ড করে দিলাম। কেন জানেন? তাহলে এই যে মাটি যেটা দেব সেই মাটিটা গিয়ে ওখানে হুট করে গিয়ে পুরো ফুটোটাকে জাম করতে পারবে না, সেই জন্য এটা দিলাম। এইবারে এইটার উপর দেখুন, এইবারে দেখুন এই যে এটা একটা মাটি, এই মাটিটা এই মাটিটা আমি আমার পেছনে কাঁঠাল গাছের তলা থেকেই এনেছি, কাঁঠাল গাছের তলা থেকেই এনেছি। আর এই দেখছেন এই সার নিয়ে এসেছি, সামনে বাড়িতে ওদের গরু আছে, তাই এই সারটা নিয়ে এসেছি। এই সারটাকে এখানে মেশালাম, এই পুরো সারটাকে মিশিয়ে দিলাম মাটির সাথে, মাটির সাথে মিশিয়ে দিলাম সারটা। এই যে আমার নাতিও লেগে গেছে কাজে, একবারে দেখুন কীরকমভাবে হাঁটুন মাটুন দিয়ে বসেছে, কত যে নোংরা হচ্ছে জামা কাপড় সেদিকে তার লক্ষ্য নাই।
কেন নোংরা হবে না? কারণ কি আজকে তো আমি চান করবো, তাই তো আমি একবারই চান করবো।
তো চান তো প্রতিদিনই করে মানুষ। দেখি এই মাটিটা একটু দিই, সর একটু সর, এই মাটিটা একটুখানি দিলাম, আর একটু মাটি লাগবে। দেখছেন কত শুকনো পাতা, কত শুকনো পাতা, থাক।
পাতা পড়ছে, পাতা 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 পাতা। না, পাতা পড়লে মাটিতে হবে না।
আচ্ছা এই একটু দিলাম, আবার একটু মাটি দিলাম। আবার এখানে দেখুন এই যে বীজ নার্সারি থেকে দেখুন এগুলো নিয়ে এসেছি, এই যে শশা বীজ আছে, বরবটি বীজ আছে। আর এখান থেকে আর একটু সার মাটি, আর একটু সার নিচ্ছি।
সার এগুলো ঢালি হয়ে গেছে।
এই যে এগুলো সব সার, এই সারগুলো অত গুঁড়ো করিস না, অত গুঁড়ো করলে কিন্তু হাওয়া বাতাস চলাচল করতে পারে না। এগুলো হচ্ছে সার, গোবর সার। দেখুন অনেক দিনকার কাঁচা গোবর দিতে নেই, অনেক দিনকার যে সার থাকে, মানে যেগুলো মাটির মতো হয়ে যায় সেই জিনিসই দিতে হয়। সেই জিনিস এখন মেশাচ্ছি দেখুন সারে আর মাটিতে, সারে আর মাটিতে মেশালাম।
এটা সার।
এটা সার। তুই ওঠ না, উঠে যা, নাহলে তোর গায়ে গুঁড়োগুলো যাচ্ছে, নোংরাগুলো যাচ্ছে। ওঠ ওঠ ওঠ, খেলতে মন হচ্ছে নাকি?
না না
তা ওদের কালির মধ্যে ওরকম খ্যাপসে করে বসলি
না না, এখানটা এখানটা খেলতে পারবো না, আমি তো মাটি করি তো না।
না, ঠিক আছে, তাহলে ওই রকম করে বসে ওরকম মাটির মধ্যে ওরকম একদম।
তোমার এই মাটিগুলোতে গাছ হবে? ওগুলো এঠালি হাতুড়ি দিয়েও ভাঙা যাচ্ছে না।
না না না, হাঁটুটি দিবি না, ওগুলো বেশি গুঁড়ো হয়ে গেলে জমা হয়ে যাবে, ওগুলো একদম দিস না, ওটা একদম দিস না। এটা এই সারটা আমি আমার নাতিই নিয়ে এসছে, আমি বলে রেখেছিলাম ওদের বাড়িতে, ওই নিয়ে এসেছে। ও সে নিয়ে ছোটো বালতি করে ওদের বালতি তিনেক নিয়ে এসেছে। তো এটা আমি দেখুন এই নিচে এখন আর বসতে পারি না, সেই জন্য এই টুলে বসে বসেই এগুলো করি। কষ্ট হয় হাঁটুতে, বয়স হচ্ছে তো, বয়স হলে যা যা সমস্যা মানুষের মধ্যে এসে যায় সেই সব আসতে শুরু করেছে। এইগুলো এখন এই মেশাচ্ছি।
কিন্তু সমস্যাতে যে কাজটা কম হয়ে গেছে সেটা হয়নি।
আচ্ছা এই এই পাতা পাতা কটা বাদ দিতে বেছে নে, দেখে সর, ওগুলো থাক।
হুম, তো অনেক কিছু আছে, খড় ই খড় ফড় আছে অনেক কিছু, খড় লাঠি ছিপু।
এটাকে মিশিয়ে নিলাম সার দিয়ে আর মাটি দিয়ে এটাকে মেশালাম।
দেখবে এখানে অনেক পাথর আছে, যেমন পাথর। বাবা, এটা পাথর মানে
ওটা ওরকম করিস না, ওরকম করিস না।
দেখছি এটা পাথর না, এটা মাটি।
এবার দেখুন এটা যথারীতি এভাবে দিয়ে দিলাম।
বাবা কয়লা।
এই যে এই টবটা ভরে নিচ্ছি। এবার টুকু দেখলে তোকে দেখতিস এখনই, টুকু দেখলে এখনই কি করতে দেখতে পারতিস।
হুম, কি করতো?
ওরকম করে বসা, বিছানায় আর বসবি না, বিছানায় আর উঠবিও না।
হুম।
এই যে মাটিটাকে এবারে মাটিটাকে এবার ভিজিয়ে নিচ্ছি, পুরোটাই ভিজিয়ে নিতে হবে। যে মাটিটাকে ভিজিয়ে নিলাম, আর একটু একবারে জল দিয়ে দিই। এই টব ভর্তি করে জল দিয়ে দিলাম। মাটিটা একটু শুষে নে জলটা, তারপরে বীজগুলো ওপর থেকে, এগুলো খুব বেশি ভেতরে রোপণ করা যায় না। বেশি ভেতরে রোপণ করলে কি হয় না, সেটা ওই এর থেকে বীজের থেকে যে গাছটা বেরোবে সেটা সহজে বেরোতে পারে না, সেজন্য খুব বেশি নিচে এগুলোকে পুঁততে নেই। এটা পুরোটা জলটা টেনে নে, টেনে নিলে তারপর অল্প অল্প করে আমি সামান্য একটু ইয়েতে ইয়েতে আমি বীজগুলোকে রোপণ করব। দেখুন মাটিটা ঠিক এই পর্যায়ে এসেছে। এবার আমি বীজটাকে রোপণ করব। এই পর্যায়ে এসেছে দেখুন। এবার আমি বীজটাকে রোপণ করছি। অনেকে ভিজিয়ে রাখে, আমি কিন্তু ভিজিয়ে রাখি না।
দেখুন টবের মধ্যে তো বেশি বীজ দেওয়া যাবে না, যতগুলো ধরে ততগুলোই দিচ্ছি, বীজ রোপণ রোপণ করছি। দেখা যাক কতগুলো কি গাছ বেরোয়,
সব গাছই বেরোবে।
তার মতন পরিচর্যা আছে। এই কটা বীজ দিলাম, আরও দিয়ে দিই কটা, যা জায়গা দেয় নেবে, বুঝতে পারছি না এখন কতটা কি হবে। দিয়ে তো দিই, তারপর দেখি এরকম কি হয়। তখন দরকার হলে যখন বেরোবে গাছগুলো তখন দরকার হলে তুলে নেবো, তুলে অন্য জায়গায় রোপণ করে দেবো।
বলো।
এখন এটাকে না বেশি রোদে রাখা যাবে না, সেজন্য এটাকে ছায়াতেই রাখবো। এই দেখুন এটা রোপণ করলাম। এবার ওপর থেকে আমি কিছু মাটি আর কিছু সার আমি দিয়ে দেবো, বন্ধ করে দেবো। যেগুলো দিলাম এগুলোকে বন্ধ করে দেবো। বেশি হাত দেওয়া নাড়া চাড়া এখন আর একদম করা যাবে না। এই হালকা হালকা জল দিতে হবে দুবেলা, অল্প অল্প করে, কারণ এখন তো গ্রীষ্ম পড়ে গেছে। এগুলো বীজগুলো তাহলে বেরোতে সাহায্য হবে। একটু সারও দিয়ে দিই ওপর থেকে।
ব্যাস করে তো দেরি করে।
এই যে হয়ে গেল মোটামুটি। এইবার ওপর থেকে হালকা হালকা জল ছিপ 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 করে দিয়ে দেবো।
দেখ তো ওমকার ফোন এসছে।
মাসিমণি করেছে নাকি?
এই দেখুন, এরপরে গাছ বেরোলে মোটামুটি আমি তখন আপনাদেরকে দেখাবো।
ধর ধর ধর,
হুম, দাঁড়া একটু
এখন তাহলে আসি, পরে দেখাচ্ছি।
দাঁড়া। হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয়বার বীজ লাগানোর জন্য এই তৈরি করা হচ্ছে। এই যে মাটি আর সার মিশিয়ে সবজি বাস্কেটগুলো তৈরি করা হচ্ছে। একটাতে বরবটির বীজ লাগানো হবে আর একটাতে ওই শসা বীজ, বাকি যেগুলো আছে সেগুলো লাগানো হবে। ওমকারনাথই এই বীজ বাস্কেটগুলো বার করে আনলো।
ওমকারনাথ কি হয় সেটা আগে বলো।
ওমকারনাথ হচ্ছে বন্ধু,
না বন্ধু নয়, রিয়েল রিশ্তেদার কেমন হতো
তাহলে ও রিয়েলি রিয়েলি মানে ও হচ্ছে কি হবে গো মানে ভাগ্নে নে ভাগ্নে ভাগ্নে বলি তো, ভাগ্নে।
ভাগ্নে,
হুম,
আমার ননদের ছেলে।
আমার ননদের ছেলে।
মানে আমার মাসি হবে, মানে আমাদের মামি হবে,
মাসি? কে মাসি হবে? মামি।
মামি হবে।
হ্যাঁ,
মানে এই যে বাড়ি দিচ্ছি।
দিয়ে ওই সার আর মাটি মেশানো হচ্ছে। এই মামুনি সার এনে মাটি এনে মেশাচ্ছে। আমিও শিখে রাখছি, পরের বার থেকে আমি লাগাবো।
হ্যাঁ, পরের বার থেকে তুমি লাগাবে। বলো তুমি লাগাবে, বলো তুমি লাগাবে।
হুম, আমি লাগাবো বলছি।
হ্যাঁ, লাগাতে গিয়ে দেখবে যে উড়ে গেছে।
আচ্ছা, ওর খেলা আর কাজ দুটোই হচ্ছে সঙ্গে। মাটি টাটি কালি টালি সবই মেখে ফেলেছে প্রায়। দিদিভাই আসার,
আমি খেলা করছি, দেখলে কাজ করছি, মিশাচ্ছি। এ বাবা,
দিদিভাই এলে বুঝতে পারবে।
দিদি ভাই মানে ননদ, তুমি আসো।
এই যে মিক্স করা হচ্ছে মাটিতে আর সারে।
বলে দে। কত শুধু উপরটাই মেশালি নাকি ভেতরটা হলো না? দেখি দেখি সব সেইটা কই দেখি সব।
ভিতরটা সব মিশিয়েছি, দেখো কত ভিতর করে মিশিয়েছি।
মামুনি এবার মাটিগুলো কুড়ছে।
এটার একটাই অসুবিধা, মাটিগুলো বড্ড বেরিয়ে যায় পাশ দিয়ে,
হুম,
কিন্তু এবারে হালকা করে জল দিতে হবে। আমরা আগে প্রচুর হাড় হাড় করে জল ঢেলে দিতাম, মানে এক বালতি জল হ্যার হ্যার করে, সে সব মাটি পড়ে যাবে। আমরা যে জল দিতাম আগে, হালকা করে জল দিতে হবে। এমনিতে এগুলো পার্মানেন্ট মাটি করে নয়, এগুলো হচ্ছিল সবজি ট্রে, সবজি ট্রে যেগুলোতে ওই সবজি বিক্রি করতে আসে, ওই ট্রে আমরা মাটি দিয়েছি। কারণ কি এগুলোতে বেশি জল বেরোয়, বেশি এয়ার ঢুকে, এগুলোতে গাছ বেশি ভালো হয়। অনেকজন লোকরা এরকম হুম কিন্তু বেরিয়ে যায়, কিন্তু এটাতে হাওয়া বেশি ঢুকে, গাছ ভালো হয়।
কিন্তু মাটিটা বেরিয়ে যায়।
অনেকজন লোক করে এরকম, মাটি প্রচুর বেরোয় এটা থেকে। সবজি ট্রে, বাবা রে কি গো,
দেখ আবার সাপ ঢুকেছে কিনা, দেখ আবার সাপ ঢুকেছে কিনা।
হ্যাঁ এটা কি গো দিদু, এটা কি গো?
ও দাদাটা বুড়ো
বুড়ো।
বুড়ো
হুম,
এই যে এবার বাকি শসা বীজগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে।
টাকলা তো, টাকলা তো, টাকলা টাকলা হলেই মানুষের মন আসে।
টাগলা মাগলা জানি না। ও তাই নাকি?
এটা ওর থিওরি।
যেমন আমাদের ঘরে এখন পর্যন্ত কেউ টাকলা হয়নি বলে এখন সবাই ঘরের লোকগুলো সব ভালো আছে।
বড় ন্যাচ পেঁচে মাটি। বাবা পড়েই গেল। থাক পড়ে যাক এরকম। দুটো মাটি উপর থেকে ছড়িয়ে
এরপর এর উপর দুটো শুকনো মাটি ছড়িয়ে দেওয়া হবে, ওগুলোকে ঢাকা দিয়ে দেওয়া হবে। ওইদিকে ও ওই ফাঁক রয়ে যাওয়ার জন্য জলটা বেরিয়ে যাচ্ছে, ওই জন্য বাইরে থেকে মাটির প্রলেপ দিয়ে দিচ্ছে। দুটোরই দিয়ে দেবে, এখন ওইটার ফার্স্টে দিচ্ছে।
দুটো সারও দিয়ে দিই। আচ্ছা বুড়ো।
এটারও দিয়ে দিবি।
এই যে এই বরবটি বীজগুলো এরপর লাগিয়ে দেওয়া হবে।
অনেকে ভিজিয়ে লাগায়, আমি কিন্তু ভিজিয়ে লাগাই না। আমি এটার মধ্যে ওই হালকা হালকা দুবেলা অল্প অল্প করে জল দেবো, আর এই ভিজে মাটির মধ্যে লাগাবো। সর দেখে একটু সর।
বরবটি দাদা আমাকে আমাকে এগুলো কোলেগুলো লাগাতে দাও।
হুম, দাঁড়া একটু লাগিয়ে দিই আগে।
তো হয়ে গেল এই লাগিয়ে দেওয়া। এরপর এর মধ্যেও শুকনো মাটি দিয়ে দেওয়া হবে।
প্রথমে শুকনো মাটি সার দিয়ে দেবো।
হুম,
দেখি সর, একবার সর, আমার কাজটা সেরে নিতে দে।
হুম, চলছি,
এই যে শুকনো মাটি ছড়িয়ে দেওয়া হচ্ছে, গাছ লাগানো কমপ্লিট। এরপর এগুলো অল্প রোদও পাবে, এমন জায়গায় রাখতে হবে যাতে অল্প রোদও পায় অথচ ছাওয়াও থাকে, বেশি বৃষ্টির জলও না পায়, তাহলে ধুয়ে বাইরে ওই ফাঁকগুলো দিয়ে বেরিয়ে চলে যাবে। ওই জন্যে ঠিক সেরকম অনুযায়ী ভালো জায়গায় রেখে দিতে হবে। পরে আপনাদিকে দেখাবো কোথায় রাখা হচ্ছে গাছগুলো। এখন আমরা এগুলো রেখে ভালো করে ওপর থেকে মাটি দিয়ে একটা ছাওয়া জায়গায় কিছুক্ষণের জন্য রেখে দেবো, তারপর দেখুন কোথায় রাখা হয়।
দেখতে থাকুন তাহলে,
তো এইভাবেই গাছ লাগা, বীজ আনলে শসা বীজ, বরবটি বীজ, বিভিন্ন ধরনের বীজ আনলে এইভাবেই লাগাতে হয়ে থাকে।
দেখতে থাকুন।
তো আমার যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন
আর আম আর আপনাদের যদি এই চ্যানেলটাকে আগ্রহ লাগে তাহলে আপনারা এই এই চ্যানেলটাকে ফলো করবেন, যেন প্রত্যেক দিন লেটেস্ট ভিডিও আপনাদের সামনে চলে আসে।
অবশ্যই। আজকে দেখানো হলো গাছ লাগানোর সহজ উপায়, গাছ লাগানো।
একটু সর, আমি সারটা দিয়ে দিই।
তো বাই বন্ধুরা, টাটা।
বাই।
বাই।
দেখুন বন্ধুরা, তখন সকালে যে গাছ লাগালাম, বীজ বপন করলাম, দেখুন সেগুলি তো খুব প্রখর রোদে রাখা যায় না, তাই এমন জায়গায় রাখতে হবে যে সেখানে যাতে হালকা হালকা রোদ পায়, ছায়াও পায়, আবার যেন খুব বৃষ্টি এলে যেন সেটা ধুয়ে না যায়। তাই দেখুন এই শেডের নিচে এটাকে রেখেছি, এই জায়গাটায় রোদও আসে, আলো হয়, রোদ, আলো, হাওয়া, বাতাস সমস্ত কিছুই পাবে ভালো। আবার দেখুন জলে ধুয়েও যাবে না, বা মানে প্রখর রোদের হাত থেকেও বাঁচবে। এই কারণে এগুলো দেখুন এইভাবে একটু শেডের তলায় রেখে দিয়েছি, তখন দেখানো সম্ভব হয়নি, ওই জন্য এখন দেখালাম। এই যে অপরাজিতার যে বীজগুলি বপন করেছিলাম সেটি এখানটায় রাখলাম, কারণ যেদিকে আমার অপরাজিতা গাছটি আছে সেটা আমার মনে হয় শুভ নয়, তাই এই জায়গাটায় বপন করে এই জায়গাটায় যদি হয়, এটা হচ্ছে দক্ষিণ পূর্ব কোণ। দেখা যাক এখন। আর এই দেখুন রাত্রের দৃশ্যটা ঠিক এরকম লাগছে। এখন রাত্রে আমাদের উঠোনের মধ্যে দাঁড়িয়ে আমরা দেখুন উঠোনের মধ্যে দাঁড়িয়েছি। আসলে ঘরের ভেতরের থেকে বাইরের আবহাওয়াটা অনেকটাই ভালো, এত সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। দেখুন বন্ধুরা, এ দেখুন কি সুন্দর বেলি ফুল ফুটেছে, দেখেছেন? দেখুন কত কুঁড়ি, কত বেলি ফুল ফুটেছে দেখুন। আর আমি আজকে সমস্ত পরিষ্কার করেছি, সমস্ত পরিষ্কার করেছি, উঠোন ধুয়েছি, সব কিছু করেছি। দেখুন দেখুন রাতের বেলা বেগুনটাকে কেমন লাগছে দেখুন। বেগুন ধরছে কিন্তু গাছটা কিরকম যেন হয়ে গেছে। এ দেখুন সমস্ত পরিষ্কার করেছি, সমস্ত আজকে ধুয়েছি, গাছ ধুয়েছি, উঠোন ধুয়েছি, সমস্ত কিছু ঝকঝক করছে।
আসুন।
আর কি দেখাবো?
গোলাপটাকে দেখালে?
গোলাপটা। আমাদের এই ব্লগটি এখানেই শেষ করছি। গুড নাইট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে আগামীকাল।